শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকেই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পিউ, আমার ব্লগ চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা একদম সকাল থেকে শুরু করলাম। আজ হচ্ছে সোমবার, সোমবারের ভিডিওটা সকাল থেকে শুরু করলাম। আর সকালে দেখো কতটা পরিমাণ কুয়াশা, শীত আমাদের ছেড়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে চলে গেছে বললেই হয়, কিন্তু কুয়াশা কিন্তু ছেড়ে যাচ্ছে না। তো আস্তে আস্তে গরমের দিকে গরমের হাওয়াটা পড়ে যাচ্ছে। তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আর এদিকে দেখো এখন চা হচ্ছে, সবাই চা খেয়ে নেবো। ওদিকে সকালে ঝাঁটপাট দেওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই আমাদের সবার ব্রাশ করা হয়ে গেছে, এখন আমরা চা খাবো। তো চা তো ওদিকে হয়েই গেছে দেখতেই পেলে। তো চলো চাটা ছেঁকে নিই, দিয়ে একসাথে সবাই গল্প করতে করতে চাটা খেয়ে নিই। আর শীত যেটা বলছিলাম, শীত তো চলেই যাচ্ছে, এবার গরমের দিকে গরমের হাওয়া পড়ে যাচ্ছে। কিন্তু এই কুয়াশাটার জন্য কি আর বলবো, চাষি মানুষদের তো যতটা ক্ষতি হবার হয়েই যাচ্ছে। আর এবছর তো চাষ করে চাষিদের অনেক রকম ক্ষতি। এক তো তোমার বীজ ফসল যখন লাগানো হয়েছে তখন তো অনেকটা পরিমাণ খরচা হয়েছে, সেই তুলনায় তো এবছর কোনোই ফসলের দাম নেই একটুও, মানে চাষিরা লাভও পাবে না, এমনকি মানে যেটা খরচা হয়েছে সেটাও উঠবে না। তো কী আর করা যাবে, যা লোকসান খাবার সেটা তো হয়েই যাচ্ছে। আর কি বলবো, এর পেছনে অনেকই অনেক রকমেরই দায়ভার রয়েছে, কিন্তু বলার তো কিছু নেই। তো আমাদের চাষি, সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিটা, চাষিবাসী মধ্যবিত্ত ফ্যামিলি যারা, সব থেকে বড় ক্ষতিটা তাদেরই হচ্ছে। আর কি বলতো, অন্য যারা এক একটা যা হোক না যা হোক কাজের সাথে রয়েছে বা কিছু, তারা তো তাদের ইনকামটা ঠিক পাচ্ছে, কিন্তু যেহেতু চাষিবাসী মানুষদের চাষটার উপরেই নির্ভর, তো সেইখানে তারা যদি তাদের কষ্টের ফসলের মূল্যটা ঠিকঠাক না পায়, তাহলে তাদের জীবনটা মানে চলার জন্য তাদের কতটা মানে ক্ষতি হচ্ছে সেটা একমাত্র তারাই জানে যে তাদের এইভাবে সংসারটা টেনে নিয়ে যেতে কতটা কষ্ট হচ্ছে। একমাত্র তারাই বুঝতে পারছে যে এতটা কষ্ট করার পর তারা যদি তার ঠিক ঠিক মূল্যটা না পায়, তাদের কতটা কষ্ট হচ্ছে। তো সেটা তো যারা চা আমাদের মতো চাষিবাসী ফ্যামিলি তারা তো ভালোভাবেই বুঝতে পারছো। আর যারা চাষবাস করো না হয়তো অতটাও বুঝতে পারবে না যে এবছর কতটা পরিমাণ খরচা হয়েছে চাষের পিছনে, সেই তুলনায় কোনো কিছুই মানে পাচ্ছে না। এক তো প্রাকৃতিক মার, তারপর তো নানা রকম মানে রয়েছে প্রবলেম, তো সেগুলো আমি আর এখানে বলতে চাইছি না। আর ওদিকে আমাদের চাটা খাওয়া কমপ্লিট, তারপর বিছানাপত্রও তুলে নিলাম। তারপর চলে এসেছি, দেখো অনেকগুলো তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট রয়েছে, সেগুলো কেচে নেব। আর সামনে তো শিবরাত্রি আসছে, আর আমাদের এখানে তো শিবরাত্রিতে অনুষ্ঠান হয়।
তো যার জন্য একে একে তো বাড়ির কাজকর্মগুলো সেরে নিতে হবে। তো এখন আমি বাড়ির কাজে হাত দিইনি। এখন চলো, আজকে দেখলাম তোমাদের দাদাভাইয়ের অনেকগুলো জামা প্যান্ট রয়েছে, তো এগুলো আমি এখন ভিজিয়ে নিচ্ছি, কাঁচা কচালা করব। তো সত্যি বলছি, আমাদের মতো মধ্যবিত্ত চাষি ফ্যামিলির মানে জীবনটা সংসারটা চালানোটা মানে ভালো মানে ভারী কষ্টসাধ্য হয়ে উঠছে, জানো তো। হয়তো আমি তোমাদেরকে অতটা সুন্দরভাবে বোঝা বোঝাতে পারছি না কথাটা। তো এটাই হচ্ছে মূল কথা। অনেকটা তাদের ফ্যামিলিকে টেনে নিয়ে যেতে, সংসারটা টানতে অনেকটাই তাদের কষ্ট হচ্ছে, কষ্টসাধ্য ব্যাপার হয়ে উঠছে। তো তারা যে কীভাবে চালাচ্ছে সেটা একমাত্র তারাই জানে। তো এই কষ্টের মানে সঠিক কষ্টের মূল্যটা যদি সঠিকভাবে পাওয়া যায় তাহলে হয়তো কষ্টটা এতটাও তাদের গায়ে লাগে না, এতটাও তাদের মনে কষ্ট হয় না, টেনশন হয় না। কিন্তু তারা যে চিন্তায় টেনশনে মানে রাতের পর রাত ঘুম উড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা চাষিদের, মানে আমাদের মতন চাষি ফ্যামিলিদের এটাই অবস্থা যে চিন্তায় টেনশনে তাদের রাতের ঘুমটা উড়ে যাচ্ছে। ঠিকঠাক না খেয়ে না ঘুমিয়ে মানে কোনো কিছুতেই শান্তি পাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, কী আর করা যাবে, যতটুকু মানে প্রাপ্য তার বেশি পাবে না, এটা হচ্ছে ব্যাপার। তো তোমাদের সাথে গল্প করতে করতে ওদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়ে আমি এখন চলে এসেছি উনুনে পাঁচটা তুলতে। পাঁচ তুলে নিয়ে আর আমি এখন রান্নাবান্নাটা পরিষ্কার করে নেব, কারণ তো রান্নাবান্না তো রয়েছে। আর দিনের বেলাতে তো উনুনেই রান্না করি, রাত্রিতে গ্যাসে রান্না হয়, রাত্রিতে আর উনুনকে আসি না। তো পাঁচটা তুলে নিয়ে চলে এলাম গইলে দিতে। দেখো গইলে ছড়িয়ে দিচ্ছি, একটু পরে ঝাড়ু দিয়ে দেবো, তাহলে গইলটা একদম শুকনো হয়ে যাবে। কারণ আবার তো আজকে যখন গরুগুলোকে গইলে তোলা হবে, ওদেরকে তো একটু ভালো করে শুতে ঘুমোতে হবে, তাই না? ওরা তো অবলা জাত, ওদের কাজগুলো যদি আমরা না করে দিই তাহলে কে করবে? তো চলো, এরপর বাকি কাজকর্ম তো রয়েছে। আর এদিকে এখন চলে এলাম, দেখো যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম ওগুলো কাঁচা কচালা করতে চলে এলাম। কতগুলো তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট, আর যে জানালাতে আমরা যে ছোট্ট কাঁথাগুলো দিতাম তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি, তো সেগুলোও ভিজিয়েছি, কেচে নেবো। আর এখানে মানে কিছু আগাছা হয়েছিল সেগুলো ছিঁড়ে দিলাম কাচতে এসে। আর আমার দেখো মাথার অবস্থা দেখতেই পাচ্ছ, ওই সকালে ঘুম থেকে ওঠার পর যা হয়, আর সকালে উঠে তার নিজের দিকে খেয়াল থাকে না, সকাল থেকে উঠে অবধি চলতেই থাকে সারাদিনের কাজকর্ম, একদম কাজ ফুরোয় না, সকালে উঠে থেকেই কাজ চলতেই থাকে। তো যাই হোক, তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটার সাথে থাকার, আশা করছি ভালো লাগবে। আর যদি ভিডিওটার কোথাও কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর তোমাদের সুন্দর সুন্দর মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। আর ভিডিওটাতে নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আর ওদিকে আমার শাশুড়ি মা তুলছে ফুল, কারণ আমাদের এখনও স্নান হয়নি, আর ফুলগুলো গাছের মধ্যে থাকলে হয়তো আশেপাশে মানুষজন তুলে নিয়ে যাবে, আর আমরা পুজো করার সময় ফুল পাবো না, যার জন্য মা ফুলটা তুলে রাখছে। মা শাড়িটা আজারে নিয়ে আর ফুলটা তুলে রাখছে, আর আমরা স্নান করে যাতে পুজোটা করতে পাই।
তো ওদিকে আমার কাঁচা কচালা হয়ে গেল আর আমি মিলে নিচ্ছি এখন। আর সকাল থেকে তো এই মেশিনটা চলতেই থাকে, আর শুধু আমার জন্য নয়, সমস্ত বাড়ির বউয়েদের এটাই হয়, মানে পরে পর তারা কাজ করতেই থাকে। আর ওদিকে দেখো ছেলে বেরিয়ে আসছে, আর ও এসে আমি যেহেতু জামা কাপড়গুলো মিলছিলাম দেখতে পেলো, তো যে জামা কাপড়গুলো কচালে রেখেছি ওখান থেকে ও জামা কাপড়গুলো নিয়ে যেয়ে আমাকে দিচ্ছিল যে মা এগুলো তোমাকে ধরিয়ে দিচ্ছি আর তুমি তাড়াতাড়ি মিলে দাও। তো দেখো ও আমাকে জামা কাপড়গুলো ধরিয়ে দিচ্ছে আর আমি এখন মিলে দিচ্ছি। তারপর আমি যাব স্নানে। আর স্নান করার আগে কাঁচা কচালা করতে আমার ভালো লাগে, কিন্তু কিছু কিছু সময় হয়তো স্নান করার আগে হয় না, স্নান করার পরেও কাঁচা কচালা করতে হয়। কিন্তু কি বলতো, স্নান করার আগে করতেই ভালো লাগে, কারণ ওই যে কাচার সময় সাবান গুঁড়ো জলটা মানে গায়ে হয়, তো যার জন্য ভালো লাগে না চান করে কাচতে। একদম কাঁচা কচালা করে নিয়ে স্নান করে নিতেই ভালো লাগে। তো এদিকে দেখো গরুর জন্য আলুগুলোও ধুয়ে নিয়েছি। ওদেরকে তো আমরা আলুগুলো ধুয়েই খেতে দিই, কারণ ওতে প্রচুর রং মাটি মেশানো থাকে, যার জন্য দেখো দুজোড়া আলু ধুয়ে রেখেছি। আর চলে এলাম একবারে রান্নাবান্নার দিকে। সেই চান পুজো সকালে খাওয়া দাওয়া সেরে নিয়ে তো চলে এলাম একদম রান্নাবান্নার দিকে। আজকে রান্নাবান্না কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো রান্নাবান্না কমপ্লিটের দিকেই তখন মনে পড়লো, তাই একটু শেয়ার করে দিলাম। আর ওদিকে রান্নাবান্না কমপ্লিট করে আর তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে চলে এসেছি। এখন দেখো আমি সর ঘষছি, যে সর থেকে ঘিটা তৈরি করব তার মাখনটা তুলে নিচ্ছি। তো দেখো আগে সরটা ভালো করে ঘষে নিলাম। অনেকদিন থেকেই অনেকটা পরিমাণ সর জমা হয়ে আছে, তো আজ কাল কাল করে সরটা ঘষাই হচ্ছে না, মানে কাজ হয়তো করতে করতে অনেক বেলা হয়ে যাচ্ছে, তো থাক আজ করবো না কাল করবো, এই করে হচ্ছেই না। যার জন্য আজকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম, আমি আর একসঙ্গে খেতে বসলাম না দুপুরে খাবারটা। আর ছেলে তো স্কুলে গেছে, তো ভাবলাম ও খেয়ে নিক আর আমি এদিকে এই কাজটা করেই নিই, নয়তো আর হচ্ছেই না, কাজটা করব করব করে কোনো মতেই হচ্ছে না, সেই রয়েই যাচ্ছে। তো এখন আমি সরটা ভালো করে ঘষে নিয়ে দেখো বড় কড়াইতের মধ্যে বেশি পরিমাণ জল দিয়ে আর মাখনটা সুন্দর করে ধুয়ে নিয়ে তুলে নিচ্ছি। তাহলে কি বলো তো চড়াটা কম পড়বে, ঘিটা ভালো হবে, বেশি পরিমাণে হবে। তো যার জন্য সুন্দর করে মাখনটা এখন দেখো জলের মধ্যে হেলিয়ে হেলিয়ে ধুয়ে নিচ্ছি, যেটা একদম পিওর মাখন সেটাই উঠবে। আর আমি এই কড়াইটাতেই ঘিটা গলাবো মাখনটা, যার জন্য এটাতে আমি এখন তুলে নিচ্ছি, তারপর জলটা ফেলে দিয়ে আর এই কড়াইটার মধ্যে ঘিটা গলিয়ে নেব। যেহেতু বাড়িতে গরু আছে জানোই, দুধ থাকে মানে ঘি তো বাড়িতে তৈরি করা হয়, আর সেটা তাই জন্য নিজেরা ইচ্ছা মতো খাওয়া হয়। আর আমরা কিন্তু দুধ মানে ঘিটা তো একদম বিক্রি করি না, দুধটা যদিও বেশি পরিমাণে দেয় বলে বিক্রি করা হয়, আগে তো তাও করতাম না। আর এতটা দুধ তো খাওয়া সম্ভব নয় বাড়িতে, যার জন্য বিক্রি করা হয়। আর অবশ্যই সেখান থেকে তো কিছুটা ইনকামও আসে, সেটা আমাদের সংসারে কাজে লাগে। কিন্তু ঘিটা একদমই বিক্রি করি না, একে তাকে সংসারে মানে দেওয়া হয়, কেউ চাইলে আত্মীয় স্বজন দিকে দেওয়া হয়, আর নিজেরাই বাড়িতে খাওয়া হয়।
তো দেখো আমি এখন এই মাখনের মধ্যে আমি না কিছু লেবু পাতা দিয়ে দিই, তাহলে ঘিটা ভালো হয়। এটা অবশ্য আমি কোনো ওয়াইটি দিদিদের কাছ থেকে দেখেই শিখেছি, ওয়াইটি মানে ইউটিউবের ভিডিও থেকেই, আগে জানতাম না। তো অনেক দিদিভাইদের কাছ থেকে আমি ভিডিও দেখেই শিখেছি। তো চলো এখন আমি ঘিটা গালিয়ে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, নয়তো ভিডিওটা আরও বড় হয়ে যাবে। আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। টাটা।